তিনি একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঠ চুকিয়ে এখন শিক্ষকতায় ঢুকেছে একদিন তিনি বাড়ির সামনে একটা বাগানে কাজ করছেন হঠাৎ করে একজন সফেন দাড়িওয়ালা অত্যন্ত সুদর্শন ভদ্রলোক লাঠি একটা হাতে নিয়ে গিয়ে হাজির তো তিনি সালাম দিলেন দেওয়ার পরে বললেন বাবা অমুকের বাড়ি কোনটা বলেই বাড়িটা অনুকূল সে কি বাড়িতে আছে তুমি জানো সম্ভবত আছে আপনি কি ওনার কাছে এসেছেন বলে হ্যাঁ আপনি ওনাকে চিনেন বলে না আমি চিনি আসেন আমি নিয়ে যাই আপনার উনি নিয়ে ওনাদের বৈঠকখানা বলি আমাদের ওইদিকে ঘর বসার ঘর যেটা সেখানে বসাই উনি ভিতরে চলে গেছে গিয়ে গোসল টুসল করে কাপড় বদলে গিয়া আইসা বলতেছে আমি এই আপনি কেন এসেছেন বলে আমি কী খ্যাতমান করতে পারি কয়ে যে আমি শুনেছি তুমি অমুক জায়গা থেকে লেখাপড়ার আমার একটা পাগলি মেয়ে আছে সেও ওই জায়গা থেকে লেখাপড়া হয়েছে এই মেয়েকে একটা শক্ত ছেলের হাতে আমি তুলে দিতে চাই যাতে তার আগামীটা ভালো হয় আমার এটা কিন্তু ভাই বাবা খুব উল্টা পাল্টা তুমি কি একটু আমাকে সাহায্য করবা উনি তো বলে গেছে যে কথাবার্তা তো খুব গুছালো দেখতেও সুন্দর মানুষ কিন্তু কথাটা অস্বাভাবিক মনে হচ্ছে এক বাবা স্বয়ং বরের কাছে এসে বলতেছে যে আমি আমার মেয়ে তোমার কাছে বিয়ে দিতে চাই মেয়েটা একটা প্লাগলা পাগলা উনি তাকে নাস্তা নাস্তা করে বিদায় দিয়ে শহরে তার বড় এরা থাকেন আসছেন বড় ভাইকে এসে বলছেন যে এই ঘটনা ভাই কি তখন বলছেন ঠিক আছে কোনো অ্যাড্রেস দিয়ে গেছে বলে হাঁ দিছি কোনো নাম্বার পাইছো হাঁ পাইছি হ্যাঁ ঠিক আছে তুমি বাড়ি চলে তো বড় ভাই কুসকবর নিশ্চয় নিয়ে বলছে তুমি আসো আবার উনি গেছে যাওয়ার পরে বলছে যে তুমি কন্যা দেখো তোমার যদি পছন্দ হয় তাহলে এই লোককে নিরাশ করা তোমার ঠিক হবে না কারণ এই লোক একটা মিথ্যা কথাও বলে নাই যা বলেছে সব সত্য মেয়েটা আসলে আধা ভাবনা আলহামদুলিল্লাহ বিয়ে হয়েছে এই মহিলা এই বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে তিনি নাটক করতে গিয়ে পুরুষ পুরুষের ভূমিকায় অভিনয় করেছেন কীরকম ছিলেন এখন বুঝতেই পারছেন বিয়ে করার পরে লুপ্ত কোর্সে মুসিবতে বিছাড়া কিছুদিন মাদ্রাসায় পড়েছে কিছুদিন জেনারেল এডুকেশনে মাস্টার্স করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দুইটা সাবজেক্টে উনি মাস্টার্স করা মানুষ করছেন বিপদে এই বুক নিয়ে তো এখন বন্ধু বান্ধবের ভাষায় উনি যেতে পারেন না তো উনি নেন না কিছুদিন পরে উনি তার সিনিয়রদের সাথে পরামর্শ করলেন যে আমি কী করতে পারি বললেন যে ও যেখানে যাইতেছে ওর সাথে তুমি সঙ্গ দিয়ে নিয়ে যাইও কোনো ধরনের বাধ্যবাধকতা আরোপ করিও না আর তার উপরে জোর করে কোনো সিলবাম পড়াই না তারা তার মতো করে চালাও কিছুদিন চলার পরে উনি তো দেখলো যে না ঠিক আছে একটু নর্মাল আসছে বললো যে এখন কি করবো বলে যে এখন তোমার দিদি বন্ধু বান্ধবের বাসায় যাও বেড়াইতে শুরু ওই ড্রেসেই তার ড্রেস পরিবর্তন গেল তো কিছুদিন যাওয়ার পরে বলে যে যেখানেই যাই মেয়েরা দেখি শালীন পোশাক পরে আমি যেন কেমন কেমন আমার একটা তুমি কিনে দাও একটা চাদর কিনে দাও তো চাদর কিনে দিচ্ছে কয়েকদিন করে বলে যে আধা মুসলমান হয়ে লাভকে আমার একটা বুরখাই কিনে দাও যদি সে বুরখা কিনে দাও আলহামদুলিল্লাহ বলে যে এই না বুঝে ইসলাম কবুল করার মানে কি তুমি আমাকে ইসলাম বুঝার জন্য সাহায্য করো কিছু বই পুস্তক আমাকে দেওয়া পড়ি আল্লাহ তো আমাকে কিছু জ্ঞান বুদ্ধি দিয়েছেন উনি পড়াশোনা সেই মহিলা আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের পনেরো দিন আগে রোপণের শপথ গ্রহণ করছে আমার গুরুত্বপূর্ণ জায়গায় উনি দায়িত্ব পালন করেছেন এখনো পড়ছে তো জোর করে পড়ানো লাগে না ভাই যার কিসমতে আসে তার মাথায় তার গায়ে আল্লাহর সেই দেওয়া বিধান এমনিই চলে যায় এমনি উঠে যায় আমরা কাউকে জোর করবো না ইনসান আর দক্ষতা কর্ম এবং তাদের রাষ্ট্রীয় ক্ষেত্রে অবদান রাখার ব্যাপারে না কাউকে বার করা হবে না বরঞ্চ এখন তারা বহু জায়গায় সম্মান পান না এবং নিরাপত্তা পান না তখন তারা সম্মানও পাবেন নিরাপত্তাও পাবেন আমরা তাদেরকে আমাদের মায়ের জাতি হিসাবে দেখি এবং সেইভাবেই সম্মান করবো ইনশাআল্লাহ একজন মানুষ সর্বোচ্চ সংগ্রাম সম্মান করে তার মাকে তার উস্তাদের উপরে এমনকি বাবার উপরেও মাকে সম্মান এটা আল্লাহর দান আল্লাহর নিয়ামক আমরা সেই জাতিকে মায়ের জাতি হিসেবে ইনশাল্লাহ সম্মান করবো আর সেই দিন কত সুন্দর বয়ান করলেন জামাতের খুবই ভালো লাগলো কথাগুলো শুনে যাবেন এটা আল্লাহর দান আল্লাহ নিয়ামক আমরা সেই জাতিকে মায়ের জাতি হিসেবে ইনশাল্লাহ সম্মান করব আর সেই দিন এই দেশের মহিলারা এই দেশের নাগরিক হয়ে তারা গর্বিত হবে ইনশাল্লাহ তারা বলবেন যে আমরা এই রাষ্ট্রের নাগরিক আল্লাহ চাই আমরা এমন একটা বাংলাদেশ করতে চাই আমরা কোনো যুবকের হাত আর বেকারের হাত দেখতে চাই না আর বেকারের কোনো শিক্ষা আমরা কোন যুবককে দিতে চাই না আমরা যুবকদেরকে কর্মসংস্থানমুখী শিক্ষা এবং নৈতিক শিক্ষা আমরা তাদের হাতে খুলে দিলে এসে সেই বাংলাদেশ আমরা করতে চাই কিন্তু এটাকে আমরা কয়জন একাই পারবো আপামর জন্য সহযোগিতা লাগবে আমরা খুবই আশাবাদী আমাদের ইয়াং জেনারেশনকে আলহামদুলিল্লাহ তারা পারবে আমরা আমাদের এই সোনার ছেলে মেয়েদেরকে সেইভাবেই গড়ে তুলল এখন যারা ইয়াং আছে এই বাংলাদেশটা আমরা আস্থে করে তাদের হাতে তুলে দিচ্ছি চাই আর পিছন থেকে তাদেরকে আমরা পরামর্শ দিব শক্তি যোগাবো এবং দোয়া করব আপনারা কি তাইলে মুরব্বী যারা মন খারাপ করছে এই সন্তানগুলো তো আমাদের আমাদের সন্তানেরা দেশ চালাবে আমাদের চোখের সামনে সুন্দরভাবে এটা তো আমাদের আনন্দের বিষয় আলহামদুলিল্লাহ আমরা যুবকদেরকে যুব সমৃদ্ধ একটা সমাজ আমরা গঠন করতে চাই এক ছেলেকে এবার একবার অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে অনেক বক্তৃতা তাকে মিলে তার অনেক প্রশংসা বাবার কথা কেউ মুখে নেয় না সাধারণ কৃষক বাবা বসে বসে চিন্তা করে যে কে এই ছেলেটাকে ছোটোবেলা পেটে নিল বুকে ধারণ করলো দুধ খাওয়াইলো বড়ো করলো শিক্ষা দিলো আজকে তার সবাই প্রশংসা করে না আমার স্ত্রীর নামে কিছু বলে না আমার নামে কিছু বলে তো যখন তাকে অ্যাওয়ার্ড হাতে তুলে দেওয়া হবে উনি তড়িগড়ি করে সামনে এসে দাঁড়াইয়া বলছে বেআবী মাফ করবেন ছোটো মানুষের একটা আড়স সবাই তো বলে যে আপনার আবার কী আর এত সময় যে ছেলেটার এত প্রশংসা করলেন দেখতে হবে তো ছেলেটা কার এইভাবে আঙ্গুল দিয়ে বললেন যে দেখতে হবে তো ছেলেটা কার অর্থাৎ তিনি বুকের ছেলেকে আবার বুকে ফিরাই আনলেন আলহামদুলিল্লাহ আমরা সেইভাবে আমাদের গর্বিত সন্তানদেরকে বুকে ধারণ করে সামনে এগিয়ে যাবো ইনশাল্লাহ আগামীর সত্যের পথে ন্যায়ের পথে কল্যাণের পথে একটা মানবিক সমাজ গঠনের পক্ষে আপনাদের সকলের আবার দোয়া ভালোবাসা সহযোগিতা চেয়ে আমার কথা এখানেই শেষ করছি মাসাল্লাহ কত সুন্দর বয়ান করলেন জামাতের রামের আলহামদুলিল্লাহ ইসলাম প্রিয় মানুষের কথাগুলো শুনলেই অন্তর জুড়ে আসে কত জ্ঞান দিয়েছেন ওনাদের বুঝ দিয়েছেন কত সুন্দর কথা বললেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইসলামিক কথাগুলো শুনলে অনেক ভালো লাগে ইচ্ছে করে যদি এরকম হতে পারতাম দুর্ভাগ্যজনক বিষয় হতে পারি নাই আল্লাহ যেন প্রতিটা মানুষকে হওয়ার তুফিক দান করেন এই ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করে যাবেন এখন পর্যন্ত যারা চলেছেন টাকাগুলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন